This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি কি হাল ছেড়ে দিয়েছেন? মনে হচ্ছে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে? তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন। যদি আপনার মনে হয় আর পারছি না, যদি মনে হয় সব শেষ হয়ে গেছে, তবে এই ভিডিওটি আপনার জন্যই। বাইবেলে ঈশ্বর আপনার জন্য এমন কিছু বাণী বলেছেন যা আপনার জীবনকে নতুন করে সাজিয়ে দেবে। ধৈর্য যখন ফুরিয়ে যায়, বিশ্বাস করুন আপনার সমস্যার সমাধান বাইবেলেই আছে। আপনি কি জানেন ঈশ্বর ধৈর্যহারা মানুষদের জন্য কি বলেছেন? আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার ধৈর্য একদম শেষ হয়ে গেছে? যখন জীবনের প্রতিটি দিক থেকে চাপ আসছে আর আপনার মনে হচ্ছে আর এক মুহূর্তও আপনি সহ্য করতে পারবেন না। হয়তো আপনার চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, বা আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, অথবা আপনি অসুস্থতার মধ্যে আছেন। আপনি হয়তো এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন কিন্তু কোনো উত্তর পাননি। মনে হচ্ছে যেন ঈশ্বর আপনাকে ভুলে গেছেন। যদি আপনার মনে এই ধরনের চিন্তা আসে, তবে এই ভিডিওটি আপনার জন্যই। বাইবেলে এমন কিছু কথা লেখা আছে যা আপনাকে এই সময় সাহায্য করতে পারে। আজকে আমি সেই বাণীগুলো নিয়ে কথা বলবো যা আপনাকে নতুন করে আশা দেবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথমে আমরা বাইবেলের পুরাতন নিয়মের একটি খুব সুন্দর পদ নিয়ে কথা বলবো। গীতসংহিতা 40 অধ্যায় 1 পদ। এখানে লেখা আছে, আমি ধৈর্যের সহিত সদাপ্রভুর অপেক্ষা করিয়াছিলাম, আর তিনি আমার দিকে ঝুঁকিয়া আমার ক্রন্দন শুনিলেন। এই পদটি আমাদের শেখায় যে ঈশ্বরকে আপনি যখন ডাকেন তিনি শোনেন, কিন্তু আমাদের ধৈর্য রাখতে হবে। আমাদের মনে হতে পারে যে তিনি আমাদের প্রার্থনা শোনেন না, কিন্তু তিনি সবসময় আমাদের পাশে থাকেন। ধৈর্য ধরে অপেক্ষা করার মানে হলো আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন যে তিনি আপনার জন্য সঠিক সময়ে কাজ করবেন। যখন আপনি ধৈর্য ধরে থাকেন, তখন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ ঈশ্বরের হাতে তুলে দেন। আর যখন আপনি এটি করেন, তখন ঈশ্বর আপনার জন্য কাজ করা শুরু করেন। পরের পদটি হলো যিশাইয় 40 অধ্যায় 31 পদ। এখানে বলা হয়েছে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষায় থাকে তাহারা নতুন বল প্রাপ্ত হইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িবে, ক্লান্ত হইবে না, তাহারা চলিবে, পরিশ্রান্ত হইবে না। এই পদটি আপনাকে নতুন করে শক্তি দেবে। যখন আপনি মনে করেন আপনি আর চলতে পারছেন না, তখন এই পদটি মনে রাখবেন। ধৈর্য ধরে ঈশ্বরের উপর ভরসা রাখলে তিনি আপনাকে ঈগলের মতন শক্তি দেবেন। ঈগল যেমন সহজেই উড়তে পারে, তেমনি আপনিও সমস্ত বাধা পেরিয়ে যেতে পারবেন। বাইবেলের রোমীয় 5 অধ্যায় 3 থেকে 4 পদে বলা হয়েছে, কেবল ইহাই নয়, বরং আমরা ক্লেশেও শ্লাঘা করি, কেননা আমরা জানি ক্লেশ হইতে ধৈর্য জন্মে, ধৈর্য হইতে পরীক্ষা সিদ্ধতা, পরীক্ষা সিদ্ধতা হইতে প্রত্যাশা। এই পদটি থেকে আমরা শিখতে পারি যে কষ্ট বা যন্ত্রণা শুধু যন্ত্রণাই নয়, বরং এটি আমাদের জীবনকে আরও সুন্দর করে।
যখন আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই, তখন আমাদের মধ্যে ধৈর্য তৈরি হয়, আর এই ধৈর্য আমাদের চরিত্রকে আরও শক্তিশালী করে। এই শক্তিশালী চরিত্রই আমাদের মধ্যে আশা জাগায়। তাই যখন আপনি কষ্ট পাচ্ছেন, তখন মনে রাখবেন যে এটি আপনাকে দুর্বল করছে না, বরং আরও শক্তিশালী করে তুলছে। এর পরের পদটি হলো যাকোব 1 অধ্যায় 12 পদ। এখানে লেখা আছে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষায় স্থির থাকে, কারণ সে পরীক্ষিত হইলে জীবনের মুকুট প্রাপ্ত হইবে, যাহা প্রভু আপন প্রেমময় দিগকে প্রতিজ্ঞা করিয়াছেন। এই পদটি আমাদের ধৈর্য ধরার পুরস্কারের কথা বলে। ঈশ্বর তাদের আশীর্বাদ করেন যারা কঠিন সময়েও তার প্রতি বিশ্বাস রাখেন। জীবনের এই কঠিন পরীক্ষাগুলো পার করার পর আপনি যে পুরস্কার পাবেন তা হলো জীবনের মুকুট। এই মুকুট ঈশ্বরের দেওয়া এক বিশেষ আশীর্বাদ, যা আপনার ধৈর্যের ফল। এবার আমি এমন একটি পরিস্থিতি নিয়ে কথা বলবো যখন আপনি অন্যায়ভাবে কষ্ট পাচ্ছেন। প্রথম পিতর 2 অধ্যায় 20 পদে বলা হয়েছে, কেননা তোমরা দোষ করিয়া প্রহারিত হইলে যদি ধৈর্য ধরো, তবে তাহাতে কি শ্লাঘা? কিন্তু সৎকার্য করিয়া যদি ক্লেশ ভোগ করো ও ধৈর্য ধরো, তবে তাহা ঈশ্বরের কাছে গ্রাহ্য। অনেক সময় এমন হয় যে আমরা ভালো কাজ করা সত্ত্বেও খারাপ পরিস্থিতির শিকার হই। এই সময়ে আমরা হতাশ হয়ে যাই। কিন্তু বাইবেল আমাদের শেখায় যে যখন আপনি ভালো কাজ করে অন্যায়ভাবে কষ্ট পান, তখন আপনার ধৈর্য ঈশ্বরের কাছে মূল্যবান। ঈশ্বর আপনার এই কষ্টের কথা জানেন এবং তিনি আপনাকে সাহায্য করবেন। আপনার ধৈর্য ঈশ্বরকে সন্তুষ্ট করে। বাইবেলে ধৈর্যকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ হিসেবে তুলে ধরা হয়েছে। এটি শুধু কোনো পরিস্থিতিতে শান্ত থাকার ক্ষমতা নয়, বরং ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস, আশা এবং তার সময় অনুসারে কাজ করার প্রস্তুতির প্রতিফলন। বাইবেলের নতুন নিয়ম এবং পুরাতন নিয়ম উভয়ই ধৈর্যের গুরুত্ব নিয়ে কথা বলে। যেমন পুরাতন নিয়মের প্রধান চরিত্র ইয়োব তার চরম দুর্দশার মধ্যেও ঈশ্বরের প্রতি তার বিশ্বাস থেকে তিনি বিচ্যুত হননি। তার জীবন ধৈর্যের এক জ্বলন্ত দৃষ্টান্ত। শত কষ্ট, যন্ত্রণা এবং প্রতিকূলতার মধ্যেও তিনি ঈশ্বরকে অস্বীকার করেননি। ইয়োবের এই অটল বিশ্বাস এবং ধৈর্য বাইবেলের পাতায় অমর হয়ে আছে। অন্যদিকে নতুন নিয়মে প্রেরিত যাকোব তার পত্রিকায় লিখেছেন, তোমাদের ধৈর্যকে যখন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় তখন তোমরা আনন্দিত হও, কারণ তোমরা জানো যে তোমাদের ধৈর্যের পরীক্ষা তোমাদের মধ্যে সহনশীলতা তৈরি করে। যাকোব 1 অধ্যায় 3 পদ। এখানে ধৈর্যকে কেবল একটি গুণ হিসাবে নয়, বরং একটি প্রক্রিয়া হিসেবে দেখানো হয়েছে, যা বিশ্বাসীদের আত্মিক বৃদ্ধি ও সহনশীলতা বাড়াতে সাহায্য করে। বাইবেলে ঈশ্বরের ধৈর্যকেও এক মহৎ গুণ হিসাবে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় পিতর 3 অধ্যায় 9 পদে বলা হয়েছে, প্রভু তাহার প্রতিজ্ঞার বিষয়ে বিলম্ব করেন না, যেমন অনেকে বিলম্ব বলে মনে করে, কিন্তু তিনি তোমাদের প্রতি ধৈর্যশীল, কারণ তিনি চান না যে কেউ বিনষ্ট হোক, বরং সবাই যেন মন পরিবর্তন করে। ঈশ্বরের এই ধৈর্য মানবজাতিকে অনুতাপ এবং তার কাছে ফিরে আসার সুযোগ দেয়। এই স্বর্গীয় ধৈর্যের দৃষ্টান্ত আমাদেরকেও অন্যদের প্রতি ধৈর্যশীল হতে উৎসাহিত করে। বাইবেলে ধৈর্য ধারণের একটি সুন্দর ফল বর্ণনা করা হয়েছে। ইব্রীয় 10 অধ্যায় 36 পদে বলা হয়েছে, কারণ ঈশ্বরের ইচ্ছা পালন করে তোমরা যেন প্রতিজ্ঞাটি পেতে পারো, সেই জন্য তোমাদের ধৈর্যের প্রয়োজন। এখানে ধৈর্যকে ঈশ্বরের ইচ্ছা পূরণের এবং তার প্রতিজ্ঞা লাভ করার জন্য একটি অপরিহার্য শর্ত হিসেবে দেখানো হয়েছে। এই প্রতিজ্ঞা শুধু পরকালের জন্য নয়, বরং পার্থিব জীবনেও শান্তি, আশীর্বাদ এবং সন্তুষ্টি নিয়ে আসে। বাইবেলের দৃষ্টিকোণ থেকে ধৈর্য কেবল কোনো পরিস্থিতির মোকাবিলা করার একটি উপায় নয়, বরং এটি ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস, অটল আশা এবং তার সার্বভৌমত্বের প্রতি আত্মসমর্পণের একটি প্রকাশ। এটি একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে পরীক্ষার মধ্যে দিয়ে বিশ্বাস আরও দৃঢ় হয়, ঈশ্বরের প্রেম আরও বেশি বোঝা যায় এবং তার প্রতিশ্রুতির আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। বাইবেল আমাদের শেখায় যে ধৈর্যশীল হৃদয় কেবল ঈশ্বরেরই নয়, বরং মানবজাতির জন্যেও একটি বড় আশীর্বাদ। এটি আমাদের জীবনে শান্তি এবং আনন্দ নিয়ে আসে, যা অন্য কোনো উপায়ে পাওয়া সম্ভব নয়। ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস এবং ভরসার প্রমাণ। এটি আপনার আশা এবং দৃঢ়তার পরিচয়। আপনি যখন ধৈর্য হারিয়ে ফেলেন, তখন মনে রাখবেন বাইবেলের এই বাণীগুলো আপনার জন্য লেখা হয়েছে। ঈশ্বর আপনাকে ছেড়ে যাননি, তিনি আপনার পাশে আছেন। যদি আপনার ধৈর্য ধরে রাখতে কষ্ট হয়, তবে এই ভিডিওটি আবার দেখুন। এই বাণীগুলো আপনার মনে শান্তি দেবে এবং আপনাকে নতুন করে শক্তি দেবে। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।